বেগ্গুন অইলদে এক সাইজর, ইন অইলদে চকরিয়ার ভাষা হতা অইয়ে, চকরিয়ার আমি এরকম ভাষা হতা অইয়ে। বেগ্গুন অইলদে হালা গঞ্জি, হালা প্যান্ট, এদ্দুর বেট্টা হালা প্যান্ট। তারপর অইলদে বেগ্গুন অইলদে গিয়া মাস্ক ফইরগে। গুলি আছিল তারাত্তুন, গুলি আছিল দে ডবল নলর গুলি আছিল, সিঙ্গেল নলর গুলি আছিল, তারপর অইলদে তীর আছিল, তারপর অইলদে লেকসা, এই কি এগ্গো গিয়া হয় দে বর্শা হয় দে, বর্শা আছিল উগ্গো, তারপর অইলদে এই ব্যানার আছিল, আতর এক্কান এক্কান ব্যানার আছিল, আর এক্কান কুড়িল আছিল। আর ওই তারা প্রায় আর এডে ভুতরে আর 8-10 জন ধরি, তারারও এতে গিয়া মানে বন্দি, তারাও বন্দি, প্রায় 15 তো প্লাস জন আইস্যে, 15 প্লাস জন আইস্যে তারা।
ফইতে সেহরি হাই ঘুম যাই, এডে বেরি মানুষ হাম ন চলের, আঁরার ইন্দি, এডে এক্সকাভেটর চলের দে, হাসাম চলের দে, আঁরা এডে বই বই ফোন মোবাইল চিবির, বাড়ির দেরি। তো এই যাত্রা 1টা 1:30 বাজার আই যার দেরি, বাড়িত ঘুম যাইতাম যার দে। ঠিক ঢুকিবার টাইমত ঘর দুয়ার সামনে দিকে ডাহাইত অলে আঁরে মোবাইল টোবাইল লই হারি মারি ঘর ঢুকে ফিসমুরা বান্দি অস্ত্র ধরি লুটপাট গরি দুনুয়ান তিনুয়ান ঘর। মাল সামানা স্বর্ণ চান্দি মোবাইল টিয়া পয়সা যা ফারগি নিত্তা লইরে বেগিন গেই গই।
ইন্দি ঘর গিরগি দে দেইক্কে, ঘরর সামনে আঁর ফোয়া ইন্দি হন, উন হন, উন হন হইয়ে, আঁর ফোয়ারে ফথত আটকে ফেলাইয়ে। আটকাইয়েরে আঁর ফোয়াত্তুন মোবাইল লই ফেলাইয়ে আগদি। মোবাইল লই আঁর ফোয়ারে আর চাইর ফাঁচ জনে ধরি, অস্ত্র ধরিয়েরে, আঁর ফোয়ায় মারে, আম্মুরে আব্বুরে গরি চিক্কারের আঁরারে। আঁরারে চিক্কারের, আঁরা বাইরে বাইরে আগদি আম্মুরে আব্বুরে যখন ডাক দিয়ে, আঁর ফোয়ারে গর্দানা বারে মারি দিয়ে বাড়ি, অস্ত্র দিয়েরে। আঁর ফোয়ার গর্দানা বারে বাড়ি মারি দি, আঁর ফোয়ারে অজ্ঞান গরি ফেলিয়ে। এদ্দুর তারা বাইরে, আঁরা বাইরে, আঁর অস্ত্র ধরে, আঁর হানর দুল, আঁর আতর চুড়ি খুলি লই ফেলিয়ে বাইরে। বাইরে গরি ফেলিয়ে দে ঘটনা লাইট ইবা জ্বলের আরো।
অইলদে এই 1টা 45-এ, 1টা 45-এ ওই শহীদ আছে দে আঁর ছোট ভাই লাগে। ছোট ভাই গিয়া তো ও বলতে গিয়া গরগি, ও মারে গরি চিক্কে দিয়ে উঠি। ও মারে চিক্কে দিয়ে উঠি, আঁই ইয়ত, ইতে শীত আইতে দেখি। তারপর আঁই ইয়েনো দরজা ইয়েনো বন্ধ, ইয়েনো বন্ধ, ওইখানো বন্ধ। বন্ধর পর আঁই বাইর অই। বাইর বলতে আঁই ফন্না ফরি টাইমত ইয়ত, হেলা আর আম্মু তার অইলদে এডে ঘুম যার। আঁই ফরার টেবিলত্তুন উডি, দরজা ইয়ান বাদি ইয়ান যাতে বেন্দম আইস্যি। দুয়ো ডাহেত, মানে উগ্গো চোখ বাই টর্চ মারি গিয়ে আর উগ্গো গুলি লই। আঁর সামনে আগে আঁই ফিছে দৌড় মারতে যার মতন, আঁই ফিছে ফরি গেই, ফিছে ফরি তার মোবাইল ফরি গেই। এরপর চারজন আইস্যে, ইতারা দুজন, সাতজন আইয়েরে, একজন আঁর গালর ভিতর গুলি ঢুকাই দিয়ে, তারপর অইলদে আরেকজনে ইদার লাথি মারি ফেলাই দিয়ে, আরেকজনে ইতারে হুম মারি দিয়ে, লোয়ার গিয়া দিয়েরে। তারপর তারা 3-4 মিনিট লাত্তি লাত্তি গরি শেষে শেষে টানিয়ে রিল লেক্কি। ইতার নি, ইতার পর আঁই হাঁদির। আর হদ্দে তুই মাতিবি, তোরে গুলি গরি দিম, হারো ন মাতিবি। হদ্দে দরজা ইন খুল, হদ্দে এডে কি কি আছে হ আঁরে। আঁই হইদে কিছু নাই, এডে নুয়া ঘর, আঁই ফন্না ফরি দি, তোঁয়ার ফন্না ফরি দি। হদ্দে এডে কি কি আছে খুল। ও আঁরে নিয়েরে ইন খুলে, খুলে আর কিছু ন ফাই যাতে আঁই শিক্কে আরাম অইছি। আরাম অইছে, আরাম মুড়ি ধরে ঢুকে আনলই। আঁর আব্বু আইস্যে, আঁর আব্বু তে লইয়ে হদ্দে কি অইয়ে দে। আঁর আব্বুরে এক লাত্তি মারি দেবাল্লা বারে হাবে ফেলাইয়েরে। তারপর আঁর বোন আইস্যে, আঁর বোন লই গিয়ে গো। আঁর বোন লই ঢুকি, এই জলদি জলদি আঁই যাইবার টাইমত তালা মারি ফেলে চাবি আঁর আতত আছিল, চাবি লই যাই। আর জলদি ক্যাশ টিয়া আছিল 25,000। তারপর আঁর মানি ব্যাগ আছিল দে 2000। তারপর অইলদে আঁর অইলদে কি আছিল, ঘড়ি আছিল। তারপর অইলদে ওই দা বটি যিন আছিল ছুরি মানে ইন বেগিন লই গিয়ে গো। তারপর অইলদে আঁর আম্মুর আতর চুড়ি লই গিয়ে গো।
তার ঘর শোকেস ভেঙি, আলমারি ভেঙি, হসুর ভেঙি, উল্টো ফুল্টো ইয়া করে ফেলি। আর হয়তো একটা সার্টিফিকেট ছিঁড়ে ফেলি, হকান হলে এডমিট কার্ড সার্টিফিকেট ছিঁড়ে ফেলি। তার আগে 1:30টা বাজে এই জলদি কুরগি আছে দে, কুরগি তাবাস হয়, কিন্তু আমি কেন আসছিলাম, আমি ফরাত আসছিলাম, আমি ফরনা করি। এখন ও যাতে শিক্ষা দিয়ে আয় বাইরে বাইরে যদি যাই তাহলে আর গাছ দূর মেরগি গুলি হাতে হরনা মাতিবি, গুলি করে দিই আর।